এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে, আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত। ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বৈঠক আজ। এবার ইসরায়েলের আকাশে অবরোধের ঘোষণা দিল হুথি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা করলে পাল্টা জবাব দেবে ইরান। রাশিয়ার সঙ্গে যে কোনো সময় যুদ্ধবিরতি জেলেনস্কি। পুরো গাজা দখলে নেবে ইসরায়েল, অভিযান সম্প্রসারণ পরিকল্পনায় অনুমোদন। পাকিস্তানের স্থল, সাগর ও আকাশপথ ব্যবহার করে ভারতীয় পণ্য পরিবহন নিষিদ্ধ। গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে, আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বায়ান্ন হাজার পাঁচশো ত্রিশ ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে দুই হাজার চারশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে গতকাল রবিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূমি ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে বায়ান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন জনে পৌঁছেছে। ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক আজ। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি সামরিক সংঘাতে রূপ নিতে পারে এমন আশঙ্কার মধ্যেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রুদ্ধদ্বার বৈঠক বসেছে। সোমবারে বৈঠক অনুষ্ঠিত হবে। পেহেলগামের হামলার পরবর্তী পরিস্থিতি ও ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্ত আলোচ্য বিষয়ে থাকবে বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বৈঠকটি আহ্বান করছে। এতে পেহেলগাম হামলার পর ভারতের প্রতিক্রিয়া এবং সিন্ধু পানি চুক্তির স্থগিতের মতো একতরফা সিদ্ধান্ত নিয়ে আলোচনা হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে তারা আঞ্চলিক পরিস্থিতি এবং ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো তুলে ধরবে। ইসলামাবাদ বলছে, এই কূটনৈতিক প্রচেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সঠিক চিত্র উপস্থাপনের একটি অংশ। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানকে দায়ী করে সীমান্তবর্তী আতারি ওয়াঘা পথ বন্ধ করে দেয় এবং ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। জবাবে পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধের পাশাপাশি নিজেদের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য নিষিদ্ধ ঘোষণা করে। এ প্রেক্ষাপটে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। রাশিয়া জানিয়েছে, উভয় দেশের সম্মতি পেলে তারা মধ্যস্থতার জন্য প্রস্তুত রয়েছে।
এবার ইসরায়েলের আকাশ অবরোধের ঘোষণা দিল হুথি। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলি আকাশ পরিপূর্ণভাবে অবরোধ বা ব্লক করে দেওয়ার ঘোষণা দিয়েছে। তারা দেশটির বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। হুথির সশস্ত্র বাহিনী বলেছে, তারা বিশেষভাবে তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করবে। তাদের বিবৃতিতে বলা হয়েছে, হুথি সমস্ত আন্তর্জাতিক বিমান সংস্থাগুলিকে এই বিবৃতিতে উল্লেখিত বিষয়গুলো ঘোষণা এবং প্রকাশের সময় থেকে অবরোধ কার্যকর হয়েছে বলে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। সেই সাথে বিমান এবং তাদের গ্রাহকদের নিরাপত্তা রক্ষার জন্য ইসরায়েলি বিমানবন্দরে তাদের সমস্ত ফ্লাইট বাতিল করার আহ্বান জানিয়েছে। হুথি বলেছে, প্রিয় মুক্ত এবং স্বাধীন ইয়েমেন, লেবানন এবং সিরিয়ার মতো আরব দেশগুলোকে লক্ষ্য করে ইসরায়েল হামলা অব্যাহত রেখেছে। আমরা তা মেনে নেব না। হুথি নিশ্চিত করেছে তারা সংঘর্ষকে ভয় পাবে না এবং আত্মসমর্পণ বা সব ধরনের অপমান প্রত্যাখ্যান করবে। পনেরোই মার্চ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইয়েমেনে প্রতিদিন বিমান হামলা শুরু করেছে। আরব দেশটিতে এক হাজারেরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করার দাবি করেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা করলে পাল্টা জবাব দেবে ইরান। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করলে তেহরান পাল্টা জবাব দেবে বলে হুঁশিয়ারি ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ। রবিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বক্তব্যে একথা বলেন তিনি। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর হুথি বিদ্রোহী ও ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এরপরে এমন পাল্টা হুমকি দিল ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, যদি এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইহুদিবাদী সরকার শুরু করে তাহলে ইরান তাদের স্বার্থ, ঘাঁটি এবং বাহিনীকে লক্ষ্যবস্তু করবে, সেটি যেখানেই হোক এবং যখনই প্রয়োজন মনে করবে। রবিবার ইসরায়েলের প্রধান বিমানবন্দরে বেনগুরিয়নের কাছে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনের ইরান সমর্থিত হুথি। এরপর পরই হুঁশিয়ারি দিয়ে নেতানিয়াহু বলেন, হুথি বিদ্রোহীদের ও ইরানকেও এই হামলার পরিণতি ভোগ করতে হবে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ভিডিওতে নেতানিয়াহু বলেন, অতীতেও ইরানের সমর্থনপুষ্ট হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল এবং ভবিষ্যতে উপযুক্ত ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, এক দফায় এই প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং বেশ কয়েক দফায় এই প্রতিশোধ নেওয়া হবে। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি ইসরায়েলি নেতা। রাশিয়ার সঙ্গে যে কোনো সময় যুদ্ধবিরতি জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে যে কোনো মুহূর্তে যুদ্ধবিরতি সম্ভব। তবে যুদ্ধবিরতি বাস্তবায়নে মস্কোর উপর চাপ বাড়াতে মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। স্থানীয় সময় রোববার চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি আহ্বান জানান। চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট পেতর পাভেলের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, চাপ না বাড়ানোর পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সংঘাত শেষ করতে কোনো বাস্তব পদক্ষেপ নেবেন না। জেলেনস্কি আরো বলেন, আমরা বিশ্বাস করি রাশিয়া চাপ প্রয়োগ ছাড়া যুদ্ধ শেষ করার জন্য কোনো বাস্তব পদক্ষেপ নেবে না। যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব রাশিয়ার উপেক্ষা করার আজও চুয়ান্নতম দিন। ইউক্রেনের প্রেসিডেন্ট আরো বলেন, আমরা বিশ্বাস করি যে কোনো মুহূর্তেই যুদ্ধবিরতি সম্ভব, সেটা আজ থেকেও হতে পারে। আর এই যুদ্ধবিরতি অন্তত ত্রিশ দিন চলা উচিত, যাতে কূটনৈতিক যাতে কূটনীতির জন্য প্রকৃত সুযোগ তৈরি হয়। জেলেনস্কি বলেন, এ ধরনের পদক্ষেপ অর্থহীন। তিনি গত মার্চ মাসে দেওয়া যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী অন্তত ত্রিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। পুরো গাজা দখলে নেবে ইসরায়েল, অভিযান সম্প্রসারণ পরিকল্পনায় অনুমোদন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অভিযান আরও তীব্র ও বিস্তৃত করতে হাজার হাজার রিজার্ভ সেনাকে তলব করেছে ইসরায়েল। সোমবার টাইমস অব ইসরায়েলের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় অভিযান সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে অনুমোদন দিয়েছে। ইসরায়েলি একজন কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে এই তথ্য নিশ্চিত করেছে। হিব্রু মিডিয়ার খবরে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে পরবর্তী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের পরেই এই পরিকল্পনা বাস্তবায়ন করার কথা ভাবছে ইসরায়েল। এর আগে জিম্মিদের মুক্তি এবং যুদ্ধবিরতির জন্য একটি চুক্তিতে পৌঁছাতে হামাসের সঙ্গে আলোচনা প্রচেষ্টা অব্যাহত থাকবে। গতকাল রোববার ইসরায়েলের সেনা প্রধান ইয়াল জামির গাজায় হামলা সম্প্রসারণের জন্য হাজার হাজার রিজার্ভ সেনাকে তলবের কথা জানান। জামির বলেন, চলতি সপ্তাহে আমরা গাজায় অভিযান সম্প্রসারণ ও তীব্র করতে আমাদের হাজার হাজার রিজার্ভ সেনাকে খসড়া আদেশ পাঠাচ্ছি। আমরা আমাদের জিম্মি লোকদের মুক্তি ও হামাসকে পরাজিত করতে চাপ আরও বাড়াচ্ছি। হামাসের সকল কাঠামো ধ্বংস করার হুঁশিয়ার বার্তাও দেন ইসরায়েলি সেনাপ্রধান। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকারও করেছেন। পাকিস্তান স্থল, সাগর ও আকাশপথ ব্যবহার করে ভারতীয় পণ্য পরিবহন নিষিদ্ধ। পাকিস্তান গতকাল রোববার থেকে দেশটির স্থল, সমুদ্র ও আকাশপথ দিয়ে ভারতের তৈরি পণ্য পরিবহন নিষিদ্ধ করেছে। একই সঙ্গে তৃতীয় কোনো দেশ থেকে পাকিস্তানের উপর দিয়ে ভারতের পণ্য রপ্তানির উপরও নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে কথা বলেছে। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এরই মধ্যে যেসব পণ্য ঋণপত্র ইস্যু করা হয়েছে সেগুলো এ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। সিদ্ধান্তটি জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এ নিষেধাজ্ঞা অনুযায়ী পাকিস্তানের ভূমি, সাগর ও আকাশ ব্যবহার করে তৃতীয় কোনো দেশে ভারতীয় পণ্য আমদানি বা তৃতীয় কোনো দেশ থেকে পাকিস্তানের উপর দিয়ে ভারতের পণ্য রপ্তানি নিষিদ্ধ করা হয়েছে।